আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চার নম্বর টপিক বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। এই টপিকের ক্ষয়ের সর্বশেষ শিশু দিবস যে বিশ্লেষণমূলক রচনাটি রয়েছে সেটি আমরা লিখব। তো শিক্ষার্থীরা, পূর্বের রচনাগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা শিশু দিবস রচনাটি লিখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্ষয়ের দশ নম্বর সমাধান, শিশু দিবস। আজকের শিশু আগামী দিনের দেশ ও জাতির কর্ণধার। একটি নবজাতক শিশুর মধ্যে আজ যে প্রাণের সূচনা হলো তা একদিন ফুলে ফলে ভরে উঠবে। বড় হয়ে একদিন সে জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে। শিশুর মধ্যে নিহিত রয়েছে বিপুল সম্ভাবনা। এজন্য শিশুর সঠিক প্রতিপালন, বিকাশ সাধনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা খুবই জরুরি। বাংলাদেশের প্রতি বছর সতেরো মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে জাতীয় শিশু দিবস পালন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম বাংলাদেশ জাতীয় শিশু দিবস পালিত হয়। শিশুদের প্রতি বঙ্গবন্ধুর দরদ ছিল অপরিসীম। তিনি শিশুদের খুবই ভালোবাসতেন। তার জন্মদিনে তিনি শিশুদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করতেন। এসব সার্বিক বিষয় বিবেচনা করে বঙ্গবন্ধুর জন্মদিনকে শিশুদের জন্য উৎসর্গ করে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়। প্রিয় বাংলাদেশকে শিশুদের জন্য নিরাপদ আবাসভূমিতে পরিণত করার শপথ নিতে পালিত হয় জাতীয় শিশু দিবস। অযত্ন, অবহেলা, অশিক্ষিত ও অপুষ্টিকর শিকার এদেশের হাজার হাজার শিশু। প্রাথমিক শিক্ষার গণ্ডি পেরোনোর আগেই ঝরে পড়ে বেশিরভাগ শিশুর শিক্ষা জীবন। তাদের অনেকে হতদরিদ্র পরিবারে বাবা মার সাথে দিনমজুরির কাজে সংযুক্ত হচ্ছে, হোটেল, রেস্তোরাঁ, বেকারি, কলকারখানার যোগ দিচ্ছে। কেউ বা গৃহ পরিচারিকার কাজ নিয়ে শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হচ্ছে এবং অনেকে এভাবে মৃত্যু হচ্ছে। বাল্যবিবাহ, কুসংস্কার, যৌতুক প্রথা ইত্যাদির দ্বারা বহুকাল ধরে ক্ষতিগ্রস্ত হচ্ছে হাজারো শিশু। পথশিশুদের অনেকেই নেশাগ্রস্ত হচ্ছে। শিশু দিবসে এ সকল প্রতিকূল অবস্থান থেকে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার অঙ্গীকার করা হয়। আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাদেরকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হলে শিক্ষা, পুষ্টি, চিকিৎসা, সুরক্ষা, অংশগ্রহণ, বিনোদন, তারপর হচ্ছে নিরাপদ পানি, স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধির মতো অধিকারগুলো নিশ্চিত করতে হবে। জাতির পিতা শিশুদের সুরক্ষার জন্য শিশু আইন উনিশশো চুয়াত্তর প্রণয়ন করেছিলেন। সেই আইন অনুযায়ী চৌষট্টি জেলায় শিশু কল্যাণ বোর্ড এবং চারশো বিরানব্বইটি উপজেলা শিশু কল্যাণ বোর্ড গঠিত হয়েছে। বর্তমান সরকার শিশু দিবসের অঙ্গীকারকে বাস্তবায়ন করতে তিনশোটি সম্প্রদায় ভিত্তিক শিশু সুরক্ষা কমিটি গঠন করেছে। প্রায় তেইশ মিলিয়ন শিক্ষার্থীকে বিভিন্ন উপবৃত্তি এবং বৃত্তি কর্মসূচির আওতায় আনা হয়েছে। এখানে এক মিলিয়ন মানে দশ লক্ষ বোঝানো হয়, ঠিক আছে। নারী ও শিশুদের স্বাস্থ্যসেবা প্রদানের উদ্দেশ্যে দেশে আঠারো হাজারের বেশি কমিউনিটি ক্লিনিক ও স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হয়েছে। বিশ্বের অনেক দেশ ও সংগঠন শিশু অধিকার নিশ্চিত করতে কাজ করছে। প্রতি বছর অক্টোবর মাসে প্রথম সোমবার শিশু দিবস পালন করা হয়ে থাকে। জাতিসংঘ শিশু কল্যাণ তহবিল এই অসহায় শিশুদের কল্যাণ ও নিরাপত্তা বিধানে বিশ্বব্যাপী কাজ করছে। এ সংস্থাটি বিশ্ববাসীর মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিশ্ব শিশু দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়ান্ন সালে বিশ্বব্যাপী দিবসটি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আজকের শিশুরাই আগামী দিনের সম্ভাবনা। শিশুদের শিক্ষা ও মানসিক বিকাশ ঘটাতে হলে তাদের সুন্দরভাবে বেড়ে উঠতে দিতে হবে। শিশুদের মৌলিক অধিকারগুলো প্রদানের মাধ্যমে তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। এর জন্য সরকারি বেসরকারি পর্যায়ে উদ্যোগ গ্রহণ করতে হবে। কেবল কাগজে কলমে শিশুদের অধিকার কথা লিখে সুফল পাওয়া সম্ভব নয়, তাই বাস্তবে এর রূপ দিতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নির্মল ও বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে হবে। এই অঙ্গীকারকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সকলের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য পালিত হয় জাতীয় শিশু দিবস এবং বিশ্ব শিশু দিবস। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই রচনাটি কিভাবে লিখতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অনুচ্ছেদ বা অধ্যায় রয়েছে, তো পরবর্তীতে ষষ্ঠ অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় থেকে আমরা আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।